বুড়ো মানুষের বুদ্ধি। একবার এক বৃদ্ধ ট্রেনে উঠেছে। গোটা বগিতে বৃদ্ধ একাই ছিল। হঠাৎ বারো জন যুবক চলন্ত ট্রেনের ওই বগিতে উঠেই চিৎকার করে গান গাইতে শুরু করলো। ওই যুবকগুলো ছুরি দিয়ে আম কেটে কেটে খাচ্ছিল। হঠাৎ একটি যুবক বলে উঠল, চল আমরা ট্রেনের চেইনটা টেনে ট্রেনটিকে থামিয়ে দিই। দ্বিতীয় যুবক বলল, না ভাই, লেখা আছে পাঁচশো টাকা জরিমানা, অন্যথায় ছয় মাস জেল। প্রথম যুবক বলল, আমরা একশো টাকা করে চাঁদা তুলি, বারোশো টাকা হবে, বাকি সাতশো টাকা দিয়ে লাঞ্চ করব। বারোশো টাকা তুলে প্রথম যুবকের পকেটে রাখল। তৃতীয় যুবক বলল, বন্ধু, আমরা যদি চেন টেনে ওই বুড়োটাকে দেখিয়ে দিলে তাহলে ওই পাঁচশো টাকাও বেঁচে যাবে। আমরা বারো জন সাক্ষী দিলে টিটি মেনে যাবে। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, বাবা, তোমরা আমার ছেলের বয়সী, কেন আমাকে বিপদের মধ্যে ফেলবে? যুবকগুলো বৃদ্ধের অনুরোধ অবজ্ঞা করে চেন টান দিল। সঙ্গে সঙ্গেই টিটি চলে এসে জিজ্ঞাসা করল, কে চেন টেনেছে? যুবকগুলো ওই বৃদ্ধকে দেখিয়ে বলল, ওই দাদু টেনেছে। টিটি বৃদ্ধকে বলল, অকারণে চেন টানলে পাঁচশো টাকা জরিমানা অথবা ছয় মাস জেল। যুবকগুলো চিৎকার করে বলল, স্যার, বুড়ো অকারণেই চেন টেনেছে। এই বলে যুবকগুলো হো হো করে হাসতে লাগলো। বৃদ্ধ একটু দাঁড়িয়ে বলল, টিটি সাহেব, আমি বিপদে পড়েই চেন টেনেছি। টিটি বলল, কী বিপদ? বৃদ্ধ বলল, ওই যুবকগুলো আমার গলায় ছুরি ধরে আমার বারোশো টাকা ছিনতাই করেছে। টিটি বলল, কী সর্বনাশ! বৃদ্ধ বলল, দেখুন, ওই যুবকটির পকেটে টাকা আর ওই ব্যাগে ছুরি রাখা আছে। টিটি সাহেব পুলিশকে ফোন করে বারো জন যুবককে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছিল। তখন ওই বৃদ্ধ যুবকগুলোকে পাকা চুল আর দাড়ি দেখিয়ে বলল, এইগুলো এমনি এমনি বাতাসে পেকে যায়নি। ধন্যবাদ। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।